নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের একটা অত্যাধিক গুরুত্বপূর্ণ টপিক বা বিষয় নিয়ে, যেটি হলো গুরু এবং শুক্রের সহ অবস্থান। অনেকে বলবেন দাদা গুরু বৃহস্পতি, আবার শুক্রও তো গুরু। হ্যাঁ, ডেফিনেটলি একজন দেবগুরু আর একজন দৈত্যগুরু। তবে আপনারা প্রত্যেকেই জানেন যে দেবগুরু এবং দৈত্যগুরুর যে সম্পর্ক, আমরা যদি নৈসর্গিক মতে সম্পর্কটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করি, সেটা কিন্তু খুব বিশেষ নয়। এটা সবার প্রথমে আপনাদেরকে বুঝতে হবে। এবং সেকেন্ডলি একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই মহাসংযোগ তৈরি হচ্ছে প্রায় বারো বছর পর। কেন বা কেমনভাবে বারো বছর পর? আপনারা জানেন রাশিতে, প্রত্যেকটি রাশিতে গুরু মানে বৃহস্পতি মোটামুটি একটা বছর থাকে। তা এক বছর এক বছর করে বারোটা রাশি কমপ্লিট করার পর এই রাশিতে পুনরায় প্রবেশ করেছে। সুতরাং বারো বছর পর বৃহস্পতি শুক্রের রাশি বৃষ রাশিতে, এবং সেখানে প্রবেশ করছে শুক্র উনিশে মে। তো উনিশে মে থেকে বারোই জুন যতদিন শুক্র অবস্থান করবে বৃষ রাশিতে, এই মহাসংযোগটি তৈরি হবে, যার নাম অনেকে বলছেন যুক্ত যোগ, অনেকে বলছেন গজলক্ষ্মী যোগ। সিগনিফিকেন্টলি দুটো যোগের নামকরণই সার্থক। আচ্ছা, আমরা আলোচনা করব আজকে কর্কট রাশি সম্পর্কে। কর্কট রাশিকে কেন্দ্র করে এই সংযোগ, এই মহাসংযোগ কতটা ফলপ্রসূ হতে পারে সেটি আমাদের আলোচনার মুখ্য লক্ষ্য। এবং প্রথমেই আপনাদের বলে রাখি, দ্বিতীয় ভাবের অধিপতির নক্ষত্রে অবস্থান করবে উনিশ তারিখ থেকে আহ সাতাশ তারিখ মে মাসে। কে অবস্থান করবে? শুক্র গুরু উভয়। এবং এই রাশিতে এই নক্ষত্রে অবস্থান করার কারণে দুটো প্ল্যানেটই যে অত্যাধিক স্ট্রেংথ পাচ্ছে তা যেমন নয়, আবার একেবারে যে উইকনেস চলে আসছে সেটিও নয়। সুতরাং ভালো খারাপ মিশ্রিত ফলাফল আমরা পাবো। সিগনিফিকেন্টলি অর্থনৈতিক এনহান্সমেন্টের জায়গাটাকে লক্ষ্য করা। আপনাদের বলে রাখি, একাদশ তৎসহ ষষ্ঠ তৎসহ নবম এই ধরনের হাউসগুলো কানেক্টেড থাকার কারণে অর্থনৈতিক এনহান্সমেন্টের জায়গা আমরা প্রথমে পাবো অন্ততপক্ষে সাতাশে মে পর্যন্ত। দ্বিতীয়ত, পরিবার বৃদ্ধির একটা দুর্দান্ত জায়গা তৈরি হবে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা আছেন, অনেক দিদি বা বোন আছেন, তারা অত্যাধিক দুঃখ প্রকাশ করেন যে পরিবার বৃদ্ধি হচ্ছে না, সেই নিয়ে একটা সমস্যার জায়গা অনেকে ফেস করছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা এনহান্সমেন্টের জায়গা আসবে। আমি একটা পরামর্শ আপনাদেরকে দিই, এই পরামর্শটা আমি চেম্বারে, যাদের সন্তান রিলেটেড সমস্যা আছে, আদ্যা স্তোত্রমটা জপ করুন। যদি সম্ভব হয় প্রত্যহ স্নানের পর তিনবার জপ করুন, আমার মনে হয় আদ্যা মা মুখ তুলে চাইবেন। আচ্ছা, আর এই যে সময়কালটা আমি বললাম, যে কোনো আইভিএফ প্রসেসের জন্য যারা প্রসিড করতে চাইছেন, যে কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়ে যারা এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ। তবে মাথাটাকে রাখতে হবে ঠান্ডা, যে কোনো ডিসিশন চট জলদি নিয়ে নেওয়া যাবে না। একটা মানুষকে হয়তো আপনি বিগত দশ বছর ধরে চেনেন, নো ম্যাটার দশ বছর না এগারো বছর না বারো বছর, কিন্তু সেই মানুষটিকেও পূর্ণাঙ্গ অন্ধের মতো বিশ্বাস করে কোনো কাজ করা যাবে না। কাজ করুন, ডিল করুন, কন্ট্রাক্ট করুন, নো ম্যাটার, কোনো সমস্যা নেই, বাট অন্ধের মতো বিশ্বাস করে কোনো কিছু করা যাবে না। এটাকে মাথার মধ্যে খুব ভালোভাবে ঢুকিয়ে নিতে হবে। আচ্ছা, এর সাথে সাথে আপনাদেরকে আমি বলে রাখি, কর্কট রাশির একাদশে এই সংযোগ তৈরি হওয়ার কারণে অনেক ক্ষেত্রেই থেমে যাওয়ার সফলতা আসবে। অনেকে চাকরি চেঞ্জ করতে চাইছেন, জব সুইচ করতে চাইছেন, নতুন কোম্পানিতে অ্যাটাচড হতে চাইছেন, বাট হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আপনার আছে। কোনো ক্ষেত্রে সেই প্রতিবন্ধকতা আপনার নতুন ইন্টারভিউ ক্র্যাক হচ্ছে না বলে হচ্ছে না, আবার কোনো ক্ষেত্রে আপনার সেই প্রতিবন্ধকতা হচ্ছে অন্য সেক্টরের কেন্দ্র করে। যে দিক থেকেই প্রতিবন্ধকতা থাকুক না কেন, হতে পারে আপনার এই সেক্টরের জন্য হচ্ছে না, হতে পারে অন্য বিষয়ের জন্য হচ্ছে না, বাট আমি মনে করি উনিশ থেকে সাতাশ এই যে সময়কালটা, এটা শুভ। দেখুন, একটা জিনিস কি বলুন তো, জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন যোগ আছে, প্রত্যেকটি যোগের শুভত্বও থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে কিছুটা উনিশ বিশ ফলাফলও সাধারণত আসে। তবে যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট, আমাদেরকে সেই পজিটিভ জায়গাগুলোকে ট্রিগার করতে হবে, খুঁজতে হবে কিভাবে সেই পজিটিভিটিটাকে আমি আমার জীবন শৈলীতে অন্তর্ভুক্ত করতে পারি, এটাকে কিন্তু উপলব্ধি করতে হবে। সেটা যদি আমরা উপলব্ধি করতে পারি, that will be better. আমরা যদি সেই বেসিক সেন্সটাকে কাজে লাগাতে পারি, that will be better. আচ্ছা, এর সাথে সাথে বলে রাখি, যারা পলিটিক্সে আছেন এবং পলিটিক্স করছেন, পলিটিক্সের সাথে অ্যাটাচ রয়েছেন, ওয়েল তাদের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতার মাত্রাটা দেখতে পাচ্ছি, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির জায়গা আছে। এবং একটা কথা আপনাদের বলি, অনেকে হয়তো এখন কর্মী হিসাবে কাজ করছেন, কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত, আপনার যে দলের প্রধান আছেন তার সাথে হয়তো আপনার সম্পর্কটা ভালো, তাদের ক্ষেত্রে আমি মনে করি ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় আসতে পারে। আচ্ছা, একটা কথা আপনাদের বলে রাখি কর্কট রাশির ক্ষেত্রে, দেখুন একটা কথা মাথায় রাখবেন, এই সময়টা প্রকৃত অর্থেই শুভ। মনিটারি দিক থেকে যাদের ঋণ আছে, ঋণ জাতীয় কোনো একটা প্রবলেম নিয়ে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে।
আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে যাদের একটু সম্পর্কটা খারাপ হয়েছিল ইদানিং, সেটা দেখবেন একটু রিস্টোর হচ্ছে। আবার পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। একটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বিশ্বাসটা হচ্ছে প্রধান। আপনাকে সঠিকভাবে বিশ্বাস রাখতে হবে তার উপর। তার সাথে সাথে বিনা কারণে সন্দেহ করা যাবে না, অতিরিক্ত মেন্টাল প্রেশার দেওয়া যাবে না। এই বিষয়গুলিকে যদি আপনি কন্ট্রোল রাখতে পারেন, সম্পর্ক এমনিতেই ভালো চলবে। আর আপনাদের একটা সমস্যা কর্কট রাশির ক্ষেত্রে, যতক্ষণ নিজে সমস্যায় পড়লে নিজে বেরোতে না পারেন, that means একটা কথা মাথার মধ্যে এসেছে, যতক্ষণ নিজেকে নিজে না বোঝাতে পারবেন আপনি বেরোতে পারেন না। And that's a great problem. এটা আপনাদের আমার মনে হয় সব থেকে বড় সমস্যার অন্যতম একটা কেন্দ্র কিন্তু। সো এই জায়গাগুলো থেকে বেরোতে যাবে, এই জায়গা থেকে আপনি বেরিয়ে বেটার কিছু এক্সপেক্ট করতে পারবেন, সেটা আমি আশা রাখি। কর্কট রাশির ক্ষেত্রে অনেকেই আছেন যারা বিজনেস করেন, যদিও এই সঞ্চার বিশেষ করে প্রথম যে সাতাশ তারিখ পর্যন্ত কৃত্তিকায় যতদিন শুক্র থাকছে, সেখানে বিজনেসের জায়গাটা হয়তো এক্সট্রিমলি প্রভাবিত হবে না, বাট কিছুটা প্রভাবিত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ তো ডেফিনেটলি আমার নেই, আপনাদেরও থাকা উচিত নয়। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, অনেকে বিদেশে আছেন, বিদেশে কর্মজীবনটাকে পরিচালনা করছেন, বারংবার চাইছেন একটা পজিটিভ কর্মজীবন আপনার আসুক, বারংবার আপনি চাইছেন কর্মজীবনটাকে আরও বেশি এনহান্সমেন্ট আপনার দিক থেকে হোক, কিন্তু আপনি কিন্তু না সেই এনহান্সমেন্টটাকে করতে পারছেন, না সেই পজিটিভ বিষয়টাকে উপলব্ধি করতে পারছেন, না নিজের জীবনের সাথে সংযুক্ত করতে পারছেন। I believe, আমি মনে করি সমস্ত বিষয় করতে পারবেন। এই ধরনের যে সেগমেন্টগুলো নিয়ে আমরা আলোচনা করছি তাতে ধনাত্মকতা আপনার বাড়বে। সাতাশ তারিখ থেকে সাত তারিখ শুক্র অবস্থান করবে রোহিণী নক্ষত্র। রোহিণীর প্রথম চরণ, দ্বিতীয় চরণ, তৃতীয় চরণ, চতুর্থ চরণ পর্যন্ত অবস্থান করবে, বিশেষ করে সাতাশ থেকে সাত তারিখ পর্যন্ত। এই সময়কালে কি হতে পারে? আমরা কি কিছু পজিটিভিটি পাবো, না একই ধরনের বিষয়ের ধারাবাহিকতা কন্টিনিউ হতে পারে? দেখুন, প্রথমেই আপনাদের বলি, রোহিণী নক্ষত্রে যখন অবস্থান করবে আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট হবে প্রথম। দ্বিতীয়ত, যে বা যারা যুক্ত রয়েছেন সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, আর্ট অ্যান্ড ক্রাফট রিলেটেড বিভিন্ন রকম বিষয়ের সাথে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার পরিমাণটা কিন্তু বাড়বে। যারা যে কোনোভাবে অ্যাটাচ রয়েছেন সাধারণত এই সমস্ত আধ্যাত্মিক বিষয়ের সাথে বা ক্রিয়েটিভ বিষয়ের সাথে বা সেলফ প্রফেশনাল বিষয়ের সাথে বা সাইকোলজিক্যাল কাউন্সিলিং এর সাথে বা কনসালটেন্সির সাথে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে। যে বা যারা টিউশন পড়ান, অনেকে আছেন belonging from cancer sign, they are doing self profession as a teacher, as a guide, as a trainer, তো তাদের ক্ষেত্রে আমি কিন্তু ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারি।
হেলথের ইমপ্রুভমেন্ট হবে এবং মেন্টাল প্রেশার তো আপনাদের ট্রিমেন্ডাস রয়েছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে রোহিণী নক্ষত্রে যখন শুক্র অবস্থান করবে তখন আপনাদের মেন্টাল প্রেশারটা কিন্তু কমবে। কর্কটের ক্ষেত্রে মানসিক শান্তি আসার সংযোগটা অনেকটা বেশি, হয়তো পূর্ণাঙ্গ শান্তি আসবে না, বাট এটুকু বলতে পারি যে আপনাদের শান্তি আসার সংযোগটা অনেকটাই বেশি পরিমাণে থাকছে। যাদের চুল বা স্কিন রিলেটেড প্রবলেম রয়েছে তাদের সেটা রিজলভ হতে পারে। যাদের পৌষ্টিকতন্ত্র, বিশেষ করে পাকতন্ত্র, বিশেষ করে পাক যন্ত্র রিলেটেড সমস্যা রয়েছে তাদেরও পজিটিভিটি বাড়তে পারে। তবে অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জিতে যারা ভোগেন তাদের কিছুটা নিয়ন্ত্রণের জায়গা দেখতে পাচ্ছি। দেখুন, আজকে আমরা আরো পরপর এগোবো, আরো অনেক বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হবে, কারণ প্রত্যেকটা নক্ষত্রে অবস্থানগত ফলাফল ভিন্ন হবে। রোহিণীতে যখন শুক্র থাকছে, মানে সাতাশে মে থেকে সাতই জুন ইন বিটুইন টাইম, আমরা কিন্তু আরো বেশি পজিটিভিটি পাবো, আরো পজিটিভনেস কিন্তু তৈরি হতে পারে। যে বা যারা অ্যাটাচ রয়েছেন মূলত ডিফেন্স লাইনে জবের সাথে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়তে পারে। ডিফেন্সের জবের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের জব যেটি রিলেটেড উইথ মানি, যেমন ফাইন্যান্স হতে পারে, ব্যাংকিং সেক্টর হতে পারে, আরবিআই এর জব হতে পারে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে। এবং একাডেমিক বিষয়ে অনেকটা ট্রাভেল আপনারা পেয়েছেন। বর্তমানে হয়তো অনেকেই রয়েছেন যারা একাডেমিক বিষয়ে সমস্যার মধ্যে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। কিছু স্টুডিও রিলেটেড কাজের সাথে যারা যুক্ত, ফটোগ্রাফি করেন, মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেন, মেন্টাল প্রেশার প্রচুর, but you are well satisfied with your profession. আপনার হয়তো আরও ডেভেলপমেন্ট চাই, everyone need some more development in their life, right? So সেখানে দাঁড়িয়ে আপনি আরও বেটার কিছু চান, কিন্তু আপনার মূলত সমস্যা হচ্ছে আপনার রিলেশনশিপের জায়গাটা নিয়ে, এটা কিছুটা কিন্তু রিকভার হতে পারে। হ্যাঁ, সন্তানের জায়গাটা এই সময়ও কিন্তু শুভ হবে এবং পজিটিভ দিকে যাওয়া যেতে পারে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে যারা চেঞ্জ করতে চাইছেন, বেস্ট টাইমিং কিন্তু আমি মনে করি সাতাশ তারিখ পর্যন্ত। সেকেন্ড বেস্ট টাইমিং হচ্ছে সাত তারিখ পর্যন্ত। তার সাথে সাথে যারা নতুন কর্মজীবনকে স্টার্ট করতে চাইছেন, হয়তো কারেন্ট সিচুয়েশন আপনি তেমন কিছু করেন না বা সিগনিফিক্যান্ট কিছু করছেন না, you are trying to develop yourself, নিজেকে আরও ডেভেলপ করে একটা কর্মজীবন শুরু করতে চাইছেন, তাদের জন্য পজিটিভ। অনেকে শেয়ার মার্কেটে আছেন, দেখুন শেয়ার মার্কেটের বিভিন্ন ধরনের ভাগ আছে, আমরা শুধু হয়তো ভাবি যে এক ধরনের, না, অনেক রকমের ভাগ আছে। ফরেক্স ট্রেডিং আছে, along with that day to day trading আছে, লং টাইম ইনভেস্টমেন্ট আছে, সো it totally depend. তো আমি মনে করি এসআইপি ধরনের যারা করেন তাদের জন্য পজিটিভ, লং টাইম ইনভেস্টমেন্ট করেন যারা তাদের জন্য পজিটিভ, যারা কানেক্টেড রয়েছেন যে কোনো ধরনের ডে টু ডে ট্রেডিং এর সাথে একটু সাবধানে করবেন। যদিও আপনারা অত্যাধিক পড়াশোনা করে করেন সেটা আমি জানি, তবে তার মধ্যেও যথেষ্ট সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। নিজের নাম ব্যবহার করে অপরকে ফায়দা করানোটা এবার বন্ধ করতে হবে। যেটা কর্কটের ক্ষেত্রে সমস্যা হচ্ছে একটা ফ্যামিলি ডিস্টারবেন্স। দ্বিতীয় যে সমস্যাটা হচ্ছে, আপনি লাভ করছেন, আপনি একটা বিজনেসের সাথে যুক্ত হয়েছেন, আপনার পার্টনারটা নতুন, বাট যে জায়গাটা সমস্যা, আপনার পার্টনারের থেকে আপনার নামটা বেশি ছড়াচ্ছে কিন্তু লাভবান বেশি হচ্ছে পার্টনার। এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা অ্যাটাচড আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সাতাশ থেকে সাত তারিখ অত্যাধিক বিশেষ। এই সময় হেলথ থেকে শুরু করে মায়ের হেলথ, মেন্টাল প্রেশার থেকে শুরু করে বিভিন্ন রকম থেমে থাকা কাজ সম্পন্ন হতে পারে। ইভেন অনেক বিষয়ের সাথে যারা connected, like social media, social media influencer, যারা সঙ্গীত জগতে আছেন, যারা নৃত্য জগতে আছেন, যারা অভিনয় জগতে আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে। I strongly believe that will be helpful for you. Now point is that এর পরের টাইমিংটা কেমন, মানে সাতই জুন থেকে বারোই জুন পর্যন্ত পাঁচ ছটা দিনের কম্বিনেশন, যে জায়গাটা আমার মনে হয় এক্সট্রিমভাবে ভাবতে হবে, কারণ এই সময়টা ভালো ফলও আমরা পাবো, কিছুটা সমস্যা প্রবণ ফলাফলও আমরা পেতে পারি। কারণ মৃগশিরাতে অবস্থান করবেন শুক্র। ইঞ্জিনিয়ার যারা আছেন, টেকনিক্যাল দক্ষ যারা আছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু মহাসংযোগ। তাদের ক্ষেত্রে এই সংযোগে পরিবর্তনটা কিন্তু প্রকৃতভাবে আসবে, পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের ক্ষেত্রে আমরা বেশ কিছু ক্ষেত্রেই কিন্তু ডেভেলপমেন্ট বা এই ধরনের বিষয়বস্তুগুলো এক্সপেক্ট করতে পারি। এটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে আমি মনে করছি, বা হওয়ার সংযোগটাও আমি দেখতে পাই। এবার প্রশ্ন হলো, একটা কথা আপনার মাথায় রাখতে হবে, যে বা যারা বর্তমানে কানেক্টেড রয়েছেন বিজনেসের সাথে, কর্কট রাশির লটস অফ পিপল তারা বিজনেস করেন এবং খুব সাকসেসফুলি বিজনেসটাকে রান করছিলেন ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার এই যে লাস্ট ট্রানজিটটা হলো রাহু কেতু, এবং তারপরের থেকে আপনি দেখছেন বিজনেসের জায়গাটা যেন ঠিক ভাইবস দিচ্ছে, কিছু কিছু প্রলোভন দিচ্ছে, এই মনে হচ্ছে ভালো যাবে, এই মনে হচ্ছে আরো ডেভেলপমেন্ট করতে পারবেন, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনি আপনার পজিশনটাকে জাস্ট মনে করার চেষ্টা করুন, that's not so good. সেটি খুব শুভ জায়গায় নেই, এটা আপনাকে অ্যাডমায়ার করতে, এটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমি মনে করি সাত তারিখ থেকে বারো তারিখের যে সমন্বয়, সেটি কিন্তু অনেক ক্ষেত্রেই শুভ হবে বা শুভত্ব হওয়ার বা শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। এর সাথে সাথে লক্ষ্য করা যাবে যে বা যারা সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা যুক্ত রয়েছেন গাড়ির সাথে, গাড়ি চালান, একটু সচেতন চালাতে হবে এই সময়।
যে কোনো ট্রেডিংয়ের সাথে যারা আছেন ইনভেস্ট করার ক্ষেত্রে সচেতন, যে কোনো ল্যান্ড প্রপার্টি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যারা আরেকটু পজিটিভিটি এক্সপেক্ট করছেন, নতুন কিছু ক্রয় করার চেষ্টা করছেন, ইনভেস্ট করার চেষ্টা করছেন, এই ধরনের ম্যাটারে কিন্তু গ্রোথ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে কোনো ধরনের ক্ষেত্রেই আমরা পজিটিভিটি দেখব যারা মূলত অ্যাটাচ রয়েছেন বিশেষ করে গভর্নমেন্ট কোনো প্রজেক্টের সাথে। তবে একটা কথা বলি, যারা পেট্রোল পাম্প রিলেটেড বিজনেস করেন, your attach with any pump or you know যে এই ধরনের বিষয়ের সাথে যারা কানেক্টেড, পেট্রোকেমিক্যালের সাথে কানেক্টেড, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। কসমেটিক্স, মেডিসিন পজিটিভ দিকে যাবে, যে কোনো ধরনের কসমেটিক মেডিসিনই পজিটিভ দিকে যাওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। অ্যাচিভমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে তাদেরও যারা যুক্ত রয়েছেন আর যে কোনো ধরনের ফ্যাশন রিলেটেড ম্যাটারের সাথে, that can be even clothing, clothing এর ক্ষেত্রেও পজিটিভিটি থাকবে। পার্লারের কাজ যারা করছেন, সেলুন আছেন হয়তো, লিকার শপ রয়েছে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়তে পারে। আর ল রিলেটেড প্রফেশনে যারা আছেন পজিটিভিটি বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সচেতনতা, এই সময়ে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সচেতনতা, এই সময়ে যে কোনো বাঘ বিতণ্ডাকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, যে কোনো মানুষের সাথে এই সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করার কিন্তু চেষ্টা করতে হবে, এবং যে কোনো ধরনের সমস্যা যদি আপনি হঠাৎ করে ফেস করেনও নিয়ন্ত্রণ করতে হবে, আউটসাইড কোর্ট সেটেলমেন্ট করতে হবে, that will be beneficial or better. আর একটা কথা বলি, এমনি হঠাৎ করেই সম্পর্ক ভেঙে ফেলবেন না, কারণ খুব কঠিন করে একটা সম্পর্ক তৈরি হয়, সহজ খুব সম্পর্ক ভাঙা, বাট খুব বেশি কঠিন সম্পর্ককে কন্টিনিউ হয়। তাই আমি মনে করি যারা কর্কট রাশি থেকে বিলং করছেন, এই মুহূর্তে বিভিন্ন রকমের সমস্যার মধ্যে দিয়ে কন্টিনিউ হচ্ছে, তাদের পজিটিভিটি বাড়বে। ডিরেক্টর, এক্সিকিউটিভ ডিরেক্টর, বিভিন্ন ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়ের সাথে যারা ফিল্ম জগতে কানেক্টেড, তাদের পজিটিভিটি বাড়বে। যারা যুক্ত রয়েছেন এডুকেশন ডিপার্টমেন্টের সাথে, তাদের ক্ষেত্রেও আমি পজিটিভিটি এক্সপেক্ট করছি। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।